করে সুন্দর একদম মাটির প্লেটগুলো আছে, যারা মাটির জিনিস পছন্দ করেন তারা নিতে পারেন এইগুলো। তো চলে জিনিস কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। ঘর সাজ সেট।
এটা নিচের জন্য একটা নিব কিনা। এটা কালার কয়টা?
এটা কালার আপাতত একটাই আছে।
এগুলো কত করে?
তেরোশো তেরোশো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাহারি ডেইলি ব্লগ থেকে আমি তানিয়া চলে আসলাম আজকে ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট। প্রতি বুধবার বসে এই হাট। তো সাপ্তাহিক হাটে কিন্তু এই হাটে সব কিছু পেয়ে যাবেন, একদম যাবতীয় জিনিসপত্র। হাটটা কিন্তু বিশাল বড়, তো এক এক জায়গায় এক এক জিনিসপত্র নিয়ে বসে। আপনারা কিন্তু ঘুরে ঘুরে দেখে শুনে এরপর জিনিসপত্র কিনতে পারেন। তো চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে।
এই যে আপা আসেন, কালারে কালার, ডিজাইন ডিজাইন। আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে। এটা কামিজ, এটা হাতা দেন, আমার কাছে দেন।
এই কালারটা না ভাইয়া দেখেন তাহলে।
হ্যাঁ, এটা অন্য ডিজাইন লইছেন আপনি।
জামাটা
এই কালার।
কথা কয় না কিছু। ভাই এটা কি শোন না,
টিস্যু টিস্যু
এটা সুন্দর। এটা নিচের জন্য একটা নিব কিনা। এটা কালার কয়টা?
এটা কালার আপাতত একটাই আছে।
ওই যে একটা, ওই যে হলুদ আছে, ওই যে।
এগুলো কত করে থ্রি পিস?
এগুলো কত করে?
তেরোশো তেরোশো। হ্যাঁ,
ভাই এটার অন্য ভাই কম নাই।
তাহলে ওই তো এই যে এটা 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 এটা।
ভাই ওই ওই পেঁয়াজ কালারটা দেখে। এই যে এখানে সুন্দর সুন্দর প্লেট আছে, এগুলো দেড়শো টাকা করে। এই যে কাজ করা যেগুলো সেগুলো দেড়শো টাকা। এই যে এখানে এগুলো দেড়শো টাকা করে সুন্দর একদম মাটির প্লেটগুলো আছে। যারা মাটির জিনিস পছন্দ করেন তারা নিতে পারেন এইগুলো। তো চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে এই হাট। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ভর্তা বাটির সেট আছে, কলস আছে, জগ আছে, এরপর মগ আছে সুন্দর সুন্দর। তো মাটির জিনিস কিন্তু আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। ঘর সাজানোর জন্য কিন্তু এই জিনিসগুলো খুবই ভালো। এই যে সুন্দর সুন্দর মগ আছে এখানে ডিজাইন করা, বিভিন্ন ডিজাইনে কিন্তু মগ আছে। আর এই যে ভর্তা বাটির সেট। আর আমরা ভর্তা তো সবাই পছন্দ করি, তো বাটাবাটির ঝামেলা একদম শেষ। এই এটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু ভর্তা বানানো যায়। এইগুলো দেড়শো টাকা করে। ঈদ উপলক্ষে কিন্তু এই মেরাদিয়া হাটে অনেক ভিড়, সবাই কিন্তু কেনাকাটায় ব্যস্ত। তো সকাল থেকে একদম মানুষজন ভরা। তো সপ্তাহে বুধবার বসে এই হাট। এই হাটে একদম যাবতীয় সব কিছু পাওয়া যায়। তা আপনারা কিন্তু দেখে শুনে একদম জিনিসপত্র এখান থেকে নিতে পারেন। তো চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে। সঞ্চয় করার জন্য আমরা কিন্তু এই ব্যাংকগুলা নিতে পারি। এখানে কিন্তু অনেক সাইজের আর ডিজাইনে কিন্তু আছে, কালার আছে। তো দেখে শুনে কিন্তু সঞ্চয়ের জন্য ঘরে কিন্তু এগুলো রাখলেও সুন্দর লাগে, ভালো লাগে।
এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকমের সাইজের আছে, ডিজাইনও আছে, এই যে কালারও কিন্তু করা আছে। চলে আসতে পারেন এই সাপ্তাহিক ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট। এই হাটে কিন্তু একদম যাবতীয় সব কিছু প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন, শুধু ঘুরে ঘুরে দেখতে হবে আর কিনতে হবে। তো এক এক জায়গায় কিন্তু এক এক জিনিস বসে। এই হাটটা কিন্তু বিশাল বড়, তো আপনাদের কিন্তু ঘুরে শুনে দেখে শুনে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।